নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন আজ নিয়ে এসেছি পরোটা omelette বানানো দেখাবো। এক বাটি ময়দা, হাফ বাটি আটা দিয়ে অল্প অল্প জল দিয়ে ময়দাটা ভালো করে মেখে নেব। মাখানো হয়ে গেছে। একটা পেঁয়াজ নিলাম, পেঁয়াজটা ছোট ছোট করে কেটে নেব। পেঁয়াজটা কাটা হয়ে গেছে। একটা কাঁচা লঙ্কা নিলাম, ছোট ছোট করে কেটে নিয়েছি। কিছুটা ধনেপাতা নিয়েছি, ছোট ছোট করে ধনেপাতা কেটে নেব। কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। একটা বাটি নিয়েছি, বাটির উপরে পেঁয়াজ দিয়ে দিলাম, ধনেপাতা দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিলাম, একটা ডিম ভেঙে দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ দিলাম, একটু কালো জিরে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফেটে নেব। ভালো করে ডিমটা ফেটা হয়ে গেছে। একটা চাকি নিয়েছি, আটা লাগিয়ে রুটিটা বেলে নেব। রুটিটা বেলা হয়ে গেছে। এইভাবে বাটির ওপরে দিয়ে গর্ত মতন করে নিয়েছি। আগে থেকে ডিমটা রেডি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। উপরে আরেকটা রুটি দিয়ে দিলাম, দিয়ে এইভাবে সাইড চেপে কেটে নিয়েছি। একটা কড়া বসিয়ে দিলাম, কড়াই কিছুটা তেল দিয়ে দিলাম। কড়াটা গরম হয়ে গেছে, এইভাবে উল্টে দেবো। উল্টে দিয়েছি, দেখুন খুব সুন্দর লাগছে। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে আরেক পিঠ ভেজে নেব। পরোটাটা খুব সুন্দর লাগছে, ফুলেছে ফুলকো ফুলকো, বানানো হয়ে গেছে। একটা পাত্রে তুলে নিলাম। এইভাবে আরেকটাও দিয়ে দেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে আরেক পিঠ ভেজে নেব। এইভাবে সবগুলো ভেজে নিয়েছি। একটা ছুরির সাহায্যে কেটে নিলাম, একটা প্লেটে সাজিয়ে নিলাম। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন।